এক গ্রামে থাকত এক ছোট্ট ছেলে, নাম লালু। লালু খুব কৌতূহলী ছিল, কিন্তু কাজ করতে একদম ভালোবাসত না। সারাদিন শুধু খেলাধুলা আর ঘুম। একদিন বাজার থেকে ফেরার পথে সে দেখল এক বৃদ্ধ কৃষক এক মুঠো চকচকে বীজ বিক্রি করছে। বৃদ্ধ বলল, এগুলো জাদুর বীজ, ভালোভাবে যত্ন নিলে তুমি অসাধারণ ফল পাবে। লালুর চোখ চকচক করে উঠল। সে বীজ কিনে বাড়ি এলো, কিন্তু রোপণ করার পর আর পানি দিল না, আগাছা পরিষ্কার করল না। সে ভাবল, জাদুর বীজ তো নিজেরাই বড় হয়ে যাবে। কয়েকদিন পর গিয়ে দেখে গাছগুলো শুকিয়ে গেছে। হতাশ হয়ে লালু আবার বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ হেসে বলল, জাদু আছে পরিশ্রমে, অলসতায় নয়। বীজ যত ভালোই হোক, যত্ন না নিলে ফল মিলবে না। লালু এবার বুঝল ভুলকা। সে আবার বীজ লাগাল, প্রতিদিন পানি দিল, মাটি নরম করল, আগাছা তুলল। কিছুদিন পর সত্যিই বড় বড় ফল ধরল, আর লালুর মনে আনন্দ ভরে গেল। শিক্ষা: সাফল্যের আসল জাদু হল পরিশ্রম। যত্ন ছাড়া কোনো কাজেই ভালো ফল পাওয়া যায় না।